আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এশিয়ান টিভির মাহে রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এক এক দিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তথ্য আদান প্রদানে ইসলামী নীতিমালা। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের দেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন মুফতি এবং দরবারে বারিয়া শরীফের সম্মানিত শাহজাদা আল্লামা মাওলানা মুফতি সাইফুল ইসলাম বারি হাফিজাহুল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনাকে এশিয়ান টিভির স্টুডিওতে স্বাগতম।
শুকরান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের নির্ধারিত যে বিষয়টি নিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের মানব জীবনে। এই বিষয়টি নিয়ে কোরআন সুন্নাহের আলোকে বিস্তারিত শুনবো আজকের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। আপনি যদি আমাদেরকে বলতেন, মূলত আমাদের যে তথ্য আদান প্রদানের যে নীতিমালাগুলো রয়েছে, বিধানগুলো রয়েছে, এখানে কি কি নীতিমালা বা কি কি বিধান আছে বলে আপনি মনে করেন কোরআন সুন্নাহের আলোকে?
বর্তমান বিশ্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা জানি তৃতীয় বিশ্ব হচ্ছে এখন তথ্যের বিশ্ব। একটি তথ্য পারে একটি দেশকে তুলতে, একটি তথ্য পারে একটি দেশকে বিনাশ করতে। মানব জীবনে এই তথ্যের বিশাল ভূমিকা রয়েছে। তথ্য সাধারণত তিন ধরনের: তথ্য সত্য, তথ্য মিথ্যা, আরেকটি ধারণা প্রসূত, হয়তো সত্য নতুবা মিথ্যা। ইসলামী শরীয়ত অনুযায়ী সত্য প্রকাশ করাটা উত্তম। যেমনিভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের প্রথম পারা দ্বিতীয় নম্বর সূরা তিরাশি নম্বর আয়াতে সূরা বাকারা এরশাদ করেছেন, ওয়াকুল লিন্নাসি হোসনা, যে মানুষের সাথে উত্তম কথা বলো। হোসনা এক প্রকার তথ্য। আবার কোরআনুল কারীমে তিরিশ পারা সূরা আসর একশো তিন নম্বর সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে এরশাদ করেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, যে মানুষকে হকের পরামর্শ দাও, এটি এক ধরনের তথ্য। মানুষকে সবরের তলকিন করা, শিক্ষা দেওয়া, প্রশিক্ষণ দেওয়া, এটি এক ধরনের তথ্য। ইসলামী বিধান অনুযায়ী সত্য তথ্য দেওয়ার ক্ষেত্রেও কিছু নীতিমালা রয়েছে। যেমন আমি যে সত্যটা বলবো এই সত্যের আহকামটা, ফাতাওয়াটা দিয়েছেন জগৎ বিখ্যাত মুফতি, যাকে সুফি হিসেবে শুধুমাত্র আমরা চিনি, আল্লামা মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই। যে একটা কথা কি সত্য হলেই আমি বলে দিব, নাকি এর পিছনে কোনো বিবেচনা আমার আছে? আমার প্রথমে দেখতে হবে এই কথাটুকু কতটুকু সত্য, তারপর আমার চিন্তা করতে হবে কতটুকু জরুরত এই কথার, আমি যে কথাটা বলছি এই কথার জরুরি কতটুকু। তৃতীয় নম্বরে আমার চিন্তা করতে হবে এই কথা যা আমি বললাম এই কথার উপকার কতটুকু, ব্যাপ্তি কতটুকু, যে এই কথার তেজ কতটুকু। চতুর্থ নম্বরে আমার চিন্তা করতে হবে এই কথা না বললেও আমার কোনো ক্ষতি আছে কিনা। কেননা ইসলাম সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এখানে সুকুতকে, নীরবতাকে, যে অযথা অনর্থক কার্যকলাপ এবং কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত করা। এক প্রকার তথ্য আছে যে আমরা একটা সাধারণত সোশ্যাল মিডিয়াতে যেটা ঘটে, একটা ছবি আপনি দেখলেন, এই ছবির উপর কেউ কিছু লেখার আগেই আমরা মন্তব্য শুরু করে দিই।
জি,
এই যে মন্তব্যটা এক প্রকার তথ্য, তথ্যটা এক প্রকার এলম। আমরা তথ্যের মধ্যে দুইটা ভাগ দেখি, উসুলি হতো ইসলামী এলমি নীতিগলা নীতিমালা থেকে। একটি হচ্ছে তথ্য কখনো এলম হয়, জ্ঞান হয়, উইজডম হয়, তথ্য কখনো জেহালত হয়, মূর্খতা হয়। যেমন হাদিসে পাকে আছে আবু দাউদ শরীফে, শেষ জমানায় কেয়ামত সন্নিকট যখন হবে, এলমকে উঠিয়ে নেওয়ার পরে মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা বাড়ার পরে ফিতনা বেড়ে যাবে, ফিতনা ফাসাদ বাড়ার পরে এটাতে পেয়ার নবীজি ইরশাদ করেছেন আল হার্জ, হার্জ বেড়ে যাবে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন মাল হার্জ ইয়া রাসূলুল্লাহ, হার্জ বলতে কী বোঝাচ্ছেন ইয়া রাসূলুল্লাহ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হার্জ মানে কতল, খুনাখুনি, রক্তারক্তি বেড়ে যাবে, ফিতনা ফাসাদ বেড়ে যাবে এবং ফিতনাটা রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হবে।
ফিতনা ফাসাদগুলো পরিণত হবে।
তাহলে একটা তথ্য মানুষকে মৃত্যুমুখে ঠেলে দিচ্ছে। কিন্তু এটা সাধারণত একটা মাত্র ডেটাবেজের কোনো কাজ নয় যে আমি কোথাও একটা তথ্য দিলাম, এই তথ্যের ভিত্তিতেই একটা সাধারণ একটা বিষয়।
জি, ওই যে দেশে পুরা দেশব্যাপী কিছু গুজবও কিন্তু ছড়াচ্ছে এই সমস্ত তথ্যগুলোর মাধ্যমে, বিভিন্ন সময়ে ছড়ায়।
জি জি, এই গুজবই তো হারাম।
জি জি।
যেই যেই তথ্য থেকে মানুষের জীবনে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়ে যায়, এই তথ্য কিন্তু হারাম।
তাহলে এক কথা যদি আমরা বলি, কোন তথ্যটা প্রকাশ করা বা প্রচার করা আবশ্যক আর কোন তথ্যটা প্রকাশ করা হারাম?
এক্ষেত্রে বিষয় হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বেও সাহাবায়ে কেরামদের মধ্যে এটি আল্লাহ পাক ফরজ করেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস বৈঠকের তথ্যগুলো যাতে নিজের পরিবারকেও কেউ শেয়ার না করে, এটাতে কড়া নির্দেশনা রয়েছে।
জি জি
যেমন হিজরত পরবর্তীও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবা হযরতে হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন। মদিনা শরীফ যাওয়ার পরে একদিন দেখতে পেলেন মক্কা শরীফ থেকে একজন মহিলা সাহায্যের জন্য হুজুর পাকের কাছে আসলেন। তো নবী পাক রহমতে দু আলম, তিনি তো কায়নাতের রহমত, ওনার কাছে দয়ার জন্য এসেছেন। তো নবীজি এরশাদ করেছেন, জিজ্ঞেস করলেন তাকে, তুমি কি ঈমান এনেছো?
তুমি কি হিজরত করেছো? প্রতিটা প্রশ্নের উত্তরে সে বলল না। তাহলে তুমি কেন কেন আসলে এখানে? তখন তিনি বললেন, আমি আপনার কাছে অভাবের কারণে এসেছি, সাহায্যের জন্য এসেছি। তো এক্ষেত্রে সাহাবা ইকরাম ওনাদের একটি আদর্শ ছিল, কেউ যখন নবীজির দরবারে সাহায্যের জন্য আসতেন, সাহাবা ইকরাম নিজ নিজ ফান্ড থেকে, নিজ পকেট থেকে, নিজ তৌফিক অনুযায়ী নবীজির দরবারে খেদমতে রাখতেন। তো এই সূত্রে হাতেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু ওনাকে খাবার দাবার, কাপড়, মুদ্রা ব্যবস্থা করার সাথে সাথে ওনাকে একটি চিঠি লিখেছিলেন। বলে এই চিঠিটা তুমি মক্কার কাফেরদেরকে পৌঁছাবে। ওই চিঠিতে লেখা ছিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা মক্কার কোরাইশদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করবেন। ওই মহিলা তার কোমরবন্দের মধ্যেই ওই চিঠিটা রেখেছিলেন। ওই মহিলা যখন তার সাওয়ার সহ রওনা করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মাওলা আলী শের খুদা সমেত কিছু কয়েকজন সাহাবা কেরামকে ডাকলেন। ডেকে বললেন, তোমরা মকামে খাক, ওই জায়গার নাম হচ্ছে খাখ, ওই জায়গাতে একজন রমণীর সাথে তোমাদের সাক্ষাৎ হবে, তার সাথে একটি চিঠি আছে, যেই চিঠিটি মক্কার কোরাইশদের হাতে গেলে ফেতনা শুরু হবে, সুতরাং যে কোনো মূল্যে তোমরা তার থেকে চিঠি নিয়ে আসো, কিন্তু তাকে হত্যা করবে না, তাকে ছেড়ে দিবে তার নিরাপত্তার সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পৌঁছার আগে হুজুরের আরও কয়েকজন সাহাবী তার কাছে পৌঁছলেন, ওই মহিলার সাথে সাক্ষাৎ করলেন। যখন চিঠি চাইলেন যে তোমার কাছে যে চিঠিটি আছে দিয়ে দাও, তো ওই মহিলা সফল হয়েছেন বুঝাতে যে আমার কাছে কোনো চিঠি নেই। সাহাবায়ে কেরাম ওনার অবস্থা দেখে ফিরে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার সামনে দাঁড়িয়ে গেলেন, এমনকি তলোয়ার খোপ থেকে তলোয়ার বের করলেন। তলোয়ার বের করে বললেন, রসুল পাক যা বলেছেন তা কখনো মিথ্যা হতে পারে না। তুমি মহিলা, তোমার ইজ্জত আছে ইসলামে, তোমার কাছে যেই চিঠিটি আছে হাতে বের দেওয়া, সেটি আমাদেরকে দাও, নতবা তোমার জন্য বড় ভয়ঙ্কর রূপ অপেক্ষা করছে। তখন ভয়ে তিনি চিঠিটা দিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে ছেড়ে দিলেন, নিরাপত্তার সাথে তিনি মক্কা শরীফ চলে গেলেন। তিনি আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চিঠিটা পেশ করলেন।
অনেক সুন্দর আলোচনা করছিলেন, আমরা আবারও শুনবো আপনার আলোচনা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত শুনছিলাম মাহে রমাদান করিমের বিশেষ আলোচনাটি। আমরা যাব এখন ছোট্ট একটি বিরতিতে, বিরতির পর আবার শুনব। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান করিম অনুষ্ঠানের মধ্যে। এতক্ষণ পর্যন্ত শুনছিলাম আমাদের মোহতারাম আলোচক থেকে। মোহতারাম, আপনি যে আলোচনাটা একটু আগে করছিলেন যে মহিলার বিষয়টি, এটা যদি কমপ্লিট করতেন।
জি, সাহাবায়ে কেরাম যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছলেন, হুজুর হাতেবকে ডাকলেন, তুমি এই কাজটা কেন করলে?
জি
বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফে আমার পরিবারকে দেখার মতো কেউ নেই, হয়তো এই চিঠিটা ওনারা ওনাদের হাতে পড়লে ওনারা আমার পরিবারের প্রতি একটু এহসান করবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এই ওজরটা গ্রহণ করেছেন, কিন্তু এটা সতর্ক করেছেন উম্মতকে যাতে এই ধরনের কোনো কাজ কেউ না করে। আমরা যদি দেখতে পাই যে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে দুইটা বিষয় মৌলিক, একটি তথ্যটা কেমন এবং তথ্যদাতা কেমন।
জি
তথ্যদাতা যেমন নাকি কোরআনুল করিমের উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাতের এগারো এবং বারো নম্বর আয়াতেও আছে যে কোনো মুনাফিক যদি তোমাদের কাছে খবর নিয়ে আসে, তোমরা পরীক্ষা না করে, তাহকিক না করে, জাস্টিফাই না করে তোমরা সামনের দিকে এগোবে না।
জি
খবরটা অথেন্টিক কিনা আমাদের আগে দেখতে হবে এবং যিনি খবর নিয়ে এসেছেন তিনি কতটুকু বিশ্বস্ত। যেমন নাকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন হযরত ওয়ালিদ, ওনাকে এমন একটি জায়গায় যাকাত উত্তোলনের দায়িত্ব দিয়েছিলেন নবীজি, যেই গ্রামের সাথে, যেই গোত্রের সাথে ওনাদের আইয়ামে জাহলি এবং ইসলাম পূর্ব যুগে শত্রুতা ছিল, বনু মুস্তালিকা। তো তিনি জাকাতের জন্য যখন যাচ্ছেন, ইসলাম তো এত সৌহার্দ্যপূর্ণ ধর্ম যে আগে ছিল দুশ্মনী, কিন্তু ঈমান আনার সাথে সাথে একজন একজনের এত আন্তরিক হয়ে গেল যে রক্তের সম্পর্কের চেয়ে ঈমানি সম্পর্কটা বেশি হয়ে গেল।
দামি, জি
তো তিনি যখন হযরত ওয়ালিদ যখন আসছেন আসলেন হযরত ওয়ালিদ যখন আসলেন বনু মুস্তালিকাতে, মানুষ ওনাকে স্বাগতম জানানোর জন্য জুলুসের মতো হুমড়ি দিয়ে পড়ল। ওনার ভিতরে একটি ভয় কাজ করলো, মানুষ আমাকে হত্যা করার জন্য আসছে।
জি।
তিনি ভয়ে সেখান থেকে পালিয়েছেন। এসে নবীজির কাছে তো এখন একটা তথ্য দিতে হবে, বলেন ইয়া রাসূলুল্লাহ, তারা তো যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছে। এই হুজরাতের আয়াতটা নাজিল হয়েছে, কিন্তু এই আয়াত থেকে এই সাহাবীর ঈমানের উপর কোনো সন্দেহ নাই। কিন্তু ঈমানের জন্য, মুমিনের জন্য এটা হচ্ছে বড় একটা নিয়ামতপূর্ণ জায়গা যে একজন মানুষ যখন তথ্য দিবেন, সঠিক তথ্যটা দিবেন, পরবর্তীতে ওনার জায়গায় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সঠিক তথ্যের সাথে যাকাত আদায় করেছিলেন।
কেউ যদি ভুল তথ্য দেয় ওই তখন আমাদের করণীয় কি হবে?
দেখুন, হাদিসে পাকে আছে ইয়াকুম ওয়াজান্নাহ, যে ধারণা থেকে, যেই জায়গায় ইসলাম অশুভ ধারণা থেকে, কুধারণা থেকে দূরে থাকতে বলেছেন, এই জায়গায় যদি কেউ মিথ্যা মিথ্যা দেয়, যে আকদাবুল হাদিস বলা হয়েছে সর্বোচ্চ মিথ্যা কথা, ধারণা হচ্ছে, কুধারণা হচ্ছে সর্বোচ্চ মিথ্যা কথা। তো মিথ্যা তথ্য এবং মিথ্যা ধারণা দুইটাই সমান অপরাধ এবং কবিরা গুনার অন্তর্ভুক্ত।
তাহলে যারা এ সমস্ত তথ্যগুলা, ভুল তথ্যগুলো আদান প্রদান করে, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বছরে আল্লাহ তাআলা যে সমস্ত রাতে মানুষকে ক্ষমা করেন, লাইলাতুল কদর আছেন, লাইলাতুল বারাত আছেন, শবে মেরাজ আছেন, রজব আছেন, ইস্তেফতা আছে, এই গুরুত্বপূর্ণ রাত ঈদের রাতেও ওই সমস্ত মানুষের ক্ষমা হয় না যারা চগলখড়িতে থাকে, দুইজন মানুষের সম্পর্ক নষ্ট করাতে এই তথ্য আদান প্রদান করে। একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দরবারে ঢুকলেন। হুজুর পাক ওনাকে একটা কথা বললেন, উনি এই কথা শুনে এত খুশি হলেন, যে ওই খুশি চেহারা নিয়ে তিনি ঘরে ঢুকতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনাকে জিজ্ঞেস করলেন যে মা, আজকে এত খুশি কেন? বলে আজকে এমন একটি হাদিস পাক শুনেছি যেটি আমার দিলকে আলোকিত করে দিয়েছে, আন্দোলিত আলোকিত পুলকিত করে দিয়েছে। তখন বললেন কি সেই হাদিস? তখন তিনি বললেন যেই ব্যক্তি একটি ভাঙা হৃদয়কে জোড়া দিবে, সমন্বয় করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। এই হাদিস শুনে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা অঝোর ধারায় কান্না শুরু করলেন। বলে এটি খুশির সংবাদ, আপনি কাঁদছেন কেন আব্বা? তিনি বললেন দেখো, এর উল্টা দিকটা তুমি চিন্তা করো। হাদিসে পাকে আছে একটি শব্দ পারে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দূরত্বে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে একটি শব্দের কারণে।
জি, আরেকটা বিষয় সর্বশেষ আপনার থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে দেন স্বামী স্ত্রীর ভিতরে খুব হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকে, ভালোবাসার মহব্বতের সম্পর্ক থাকে। মাঝে মাঝে দেখা যায় এই তথ্য আদান প্রদানের ক্ষেত্রে তাদের ভিতরেও কিন্তু বিভেদ তৈরি হয়, বিচ্ছেদ তৈরি হয়। এই বিষয়টা কিভাবে সলভ করা উচিত বলে আপনি মনে করেন?
স্বামী স্ত্রী থেকে শুরু করে ভাই ভাইয়ের বন্ধন থেকে সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে অংশে অংশে মানুষের কাজ করা উচিত যে আমার যেই শব্দ মানুষের মধ্যে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করবে, আমি যেন এই শব্দ থেকে নিজেকে দূরে রাখি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট চিত্তে যাতে আমার শব্দকে, আমার মুখকে, আমার জবানকে আমি হেফাজত করি।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর বলছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম তথ্য আদান প্রদানে ইসলামী শরীয়তের বিধিমালা, নীতিমালা এবং বিধিনিষেধ। আমাদের বিজ্ঞ আলোচক অনেক সুন্দরভাবে আলোচনা করেছেন আমাদের তথ্য আদান প্রদান নিয়ে আমাদের কি করণীয় এবং কি বর্জনীয় এবং আমাদের নীতিমালা, ইসলামী বিধিমালা কি রয়েছে। সর্বোপরি এতটুকুই বলবো, আমরা সব তথ্য শুনলেই যে প্রচার করবো এমন নয়। এমন তথ্য প্রচার করা যাবে না যে তথ্য প্রচার করলে পরে আমাদের পারিবারিক বা রাষ্ট্রীয় বা সামাজিক কলহ তৈরি হয় বা পরস্পরের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটায়, এমন তথ্য আমরা সরবরাহ করব না, প্রচার করব না। বরং আমরা চেষ্টা করব কিভাবে বরং মানুষের ভিতরে যদি কোনো ঝগড়া বিভেদ থাকে সেটা সমাধান করা যায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।